হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান। এই যে হাঁস রান্না করব, আমাদেরই মিনি ফার্ম আছে, শখে বসে ফার্ম, ওই ফার্মের থেকে হাঁসটা জবাই করা হয়েছে। এখন একটু আলু দেবো হাঁসের মধ্যে, একটু আলু ভেজে নিচ্ছি। একটু হলুদ দিলাম আলুর মধ্যে, লবণ আর হলুদ দিয়ে ভেজে নিব। এই দেশের আলু তো ভেঙে যায়, নরম। আলু উঠিয়ে নিলাম। তেজপাতা দিলাম, চিনি দিলাম, পেঁয়াজ কুচি দিলাম। এখানে আদা রসুন পেঁয়াজ পেস্ট দিলাম, আদা রসুন পেঁয়াজ। এখানে দিলাম মরিচ বাটা। হাঁসের মধ্যে একটু ঝাল হলে ভালো লাগে, আর আমি তো এমনি ঝাল খেতে পছন্দ করি। হলুদ দিলাম 1 চামচ, মিক্সড মশলা দিলাম 2 চামচ, 3 চামচ। জিরা দিলাম 1.5 চামচ, পরে আবার শেষে দিব। লবণ দিলাম। এই যে হাঁসটা দিলাম। বিসমিল্লাহির রহমানির রহিম। এখন কষিয়ে নিব। হাঁসটা কচি ছিল, বেশি সময় লাগবে না, রেখে দিলাম। নাড়াচাড়া করে দিব, ভালো করে কষিয়ে গরম পানি দিব। তরকারি গরম পানি দিলে ভালো, তরকারি পানসা লাগে না। এখন পানি দিব, কষিয়ে গেছে।
নাড়াচাড়া দিয়ে দিলাম, আরও কষবে, সুন্দর করে কষা কষা হবে। তরকারি মোটামুটি হয়ে গেছে। রসুন দিব, হাঁসের মধ্যে রসুন দিলে ভালো লাগে। তরকারি গোস্ত দেখলাম সিদ্ধ হয়ে গেছে, একটু আলু দিলাম। হয়ে গেছে, একটু রসুনটা সিদ্ধ হবে, একটু আলুটা সিদ্ধ হবে, আর হয়ে গেল। এলাচি গুঁড়া দিলাম, জিরা গুঁড়া দিলাম লাস্টে। তরকারি হয়ে গেছে। এটা কেমন হয়েছে গাইস দেখেন, হাঁসের গোস্ত মাশাআল্লাহ সেই।